কথা বলেছি, ঐতিহাসিক অর্জনের কথা বলেছি, সংস্কৃতির কথা বলেছি, ইতিহাসের যে সম্প্রীতির যে মূলধারা, মানবিক বাঙালির কথা বলেছি, তখন দেখেছি সবচেয়ে বেশি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সম্পৃক্ত হয়েছেন তরুণ সমাজ। এবং সেই তরুণ সমাজের প্রায় পুরোটা অংশ জুড়েই হচ্ছে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার অনুসারী ছাত্রদল, ছাত্রলীগ। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আর যে কথাটি আমি এখন বক্তব্য শেষ করবার আগে বলবো, যেটি সবসময় বলেছি, আজকে সূচনা বক্তব্যেও বলেছি, যে বাংলাদেশটা হচ্ছে একটি নাতিশীতোষ্ণ অঞ্চলের উষ্ণ হৃদয়ের মানুষের দেশ। এখানে রাম রহিম একসাথে চাষবাস করে, ঝগড়া করে, মারামারি করে, কিন্তু দিন শেষে যখন রামের মেয়ে অসুস্থ হয়, তখন রহিম গিয়ে রাত্রিবেলা তার পাশে দাঁড়ায়। যখন রহিমের মেয়ের বিয়ে হয়, তখন রাম গিয়ে সপরিবারে তার পাশে দাঁড়ায়। এটি হচ্ছে আমাদের আদি সংস্কৃতি, এটি হচ্ছে আমাদের মূল কথা, এটি হচ্ছে আমাদের একটি সুন্দর দৃষ্টান্ত। সারা পৃথিবীর ইতিহাসে এই দৃষ্টান্ত পাওয়া সত্যি দুষ্কর। সেই সম্প্রীতির দেশে আমরা যখন মত্ত শুয়োরের বা মত্ত হস্তির যে আস্ফালন দেখি, এই সুন্দর বাগিচায়, একটি সুন্দর বাগান তো আমাদের বাংলাদেশ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, সাঁওতাল, বিভিন্ন রকম সম্প্রদায়ের ফুল ফুটে আছে এই বাগানে। নানা বর্ণের ফুল, নানা চরিত্রের ফুল, নানা গন্ধের ফুল, নানা নামের ফুল, সব মিলিয়ে এই বাগানটা একটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর একটি মানচিত্রের মধ্যে আমরা বাস করি। সেই মানচিত্রটাকে ৭৫-এর ১৫ই আগস্টের পর আমরা দেখেছি ধ্বংস করবার জন্যে, নষ্ট করবার জন্যে যারা মাতাল হয়েছে ধর্মের নামে, এই গোত্রের নামে, শত্রুহরণের নামে, তাদেরকে এদেশের মানুষ আগেও যেমন ঘৃণা করেছে, এখনও ঘৃণা করে, ভবিষ্যতেও ঘৃণা করবে, সেই বিশ্বাস আমাদের আছে। তবু কেন সম্প্রীতি বাংলাদেশ? সম্প্রীতি বাংলাদেশ এই জন্যেই যে ১৯৭১-কে যারা ভুলে যেতে চায়, যারা ১৯৭১-এ বঙ্গবন্ধুর নেতৃত্বের কথা ভুলে যেতে চায়, যারা ১৯৭১-এর মানবিক স্বভূমির যে মানবিক শক্ত ভূমিটা সেটার কথা ভুলে যেতে চায়, যারা বাংলাদেশটাকে পাকিস্তান বানাতে চায়, যারা বাংলাদেশটাকে একটি সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর আস্তানা বানাতে চায়, তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দেওয়ার জন্যে মাঝে মাঝে যদি আমরা রাস্তায় না নামি, তাহলেই কিন্তু সমস্যা তৈরি হয়। এই রাস্তায় নামার ব্যাপারটি মাঝে মাঝে ভুল হয়েছে বলেই আজকে ৭৫-এর পর থেকে এই পর্যন্ত এসে আমাদেরকে আবারও এই শহীদ মিনার প্রাঙ্গণে দাঁড়িয়ে সম্প্রীতির কথা বলতে হয়। আজকে আমাদেরকে আবারও সারিয়াকান্দির গ্রামে গিয়ে সম্প্রীতির কথা বলতে হয়। আজকে আমাদের আবারও বরগুনার গ্রামে গিয়ে কথা বলতে হয় এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কিন্তু এই কথা বলে যাচ্ছি নিরলসভাবে। ৭১-এ বলেছি, ৭৫ পরবর্তী সময় বলেছি, ৯০-এ বলেছি এবং আজকেও বলছি। বলছি এই কারণে, আমাদের আস্থা অর্জনের জন্য। আমরা যখন শুনি বাংলাদেশটা সাম্প্রদায়িক হয়ে গেছে, বাংলাদেশটা অমানবিক হয়ে গেছে, বাংলাদেশটা শত্রুদের দ্বারা, পাকিস্তানপন্থীদের দ্বারা হয়ে গেছে, দখলকৃত হয়ে গেছে, বিশেষ করে যেসব বন্ধু রাষ্ট্র আমাদের বিদেশি রাষ্ট্রগুলো বলে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সেটাই প্রমাণ করতে চাই, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক মানবিক রাষ্ট্র, যার জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে একমাত্র রাষ্ট্র এত রক্ত দিয়ে কোনো দেশ তার স্বাধীনতা আনে নাই, ভবিষ্যতেও আনবে কিনা জানি না। কথা শেষ করি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, যারা আজকে বক্তব্য রেখেছেন, সুন্দর কথা বলেছেন, বিভিন্ন রকম কথা বলেছেন, হালকা কথাও বলেছেন, খেলাধুলা নিয়ে কথা বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেন লক্ষ ফুল ফুটতে দাও, বলুক না, সবাই বলুক, কিন্তু কথা একটাই, এই দেশটাকে সাম্প্রদায়িক শক্তি অপশক্তি মুক্ত করবই, এ দেশটাকে আমরা সম্প্রীতির বাংলাদেশ করব। আগামী আমাদের জাতীয় সংসদের নির্বাচনের মধ্যে দিয়ে সেটি আবার প্রমাণ করতে চাই। আমরা জানি এই সময়ে এদেশের বৃহত্তর জনগোষ্ঠী, বিশেষ করে তরুণ সমাজ আমাদের পাশে থাকবে। আমাদের পাশে বলতে শুধু সম্প্রীতি বাংলাদেশের পক্ষে নয়, মানবিক বাংলাদেশের জন্যে, একটি আধুনিক বাংলাদেশের জন্যে, স্মার্ট বাংলাদেশের জন্যে যারাই নেতৃত্ব দেবেন, সৎ মানুষ যারা আসবেন, তাদের পক্ষেই আমরা থাকব। কথা বাড়াই না, ভালো থাকবেন, আবার দেখা হবে। শত্রু।